সায়েদানা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একদিন রাতে স্বপ্ন দেখলেন, তুমি তোমার সন্তানকে জবাই করো, তুমি কোরবানি দাও। যখন তিনি স্বপ্নে দেখলেন তুমি কোরবানি দাও, পরদিন তিনি সকালবেলা একটা উটকে কোরবানি দিল। আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় দিন আবার রাত্রের স্বপ্ন দেখালেন, তুমি কোরবানি দাও। তিনি চিন্তা করলেন আবার আল্লাহ মনে হয় একটা কোরবানিতে খুশি হন নাই, তিনি তখন একশোটা উট কোরবানি করে দিলেন। কোরবানি দাও, প্রথম দিন একটা, দ্বিতীয় দিন একশোটা। রব্বুল আলামিন এবার বলেন, তুমি তোমার সব চাইতে কাছের বস্তুটা, সব চাইতে আপন বস্তু, সব চাইতে প্রিয় বস্তু, সব চাইতে প্রিয় মানুষটা, প্রিয় জিনিসটাকে তুমি কোরবানি দাও। তিনি বুঝতে পারলেন সে তো আর কেউ নয়, সে হচ্ছে আমার আদরের ছিয়াশি বছর পর সন্তান হয়েছে, সেই সন্তানটা ইসমাইল, আর কেউ না। এবার তিনি গিয়ে বললেন, সন্তানকে বললেন, সন্তান শোনো শোনো, ইন্নি আরা ফিল মানাম, আমি গত রাতে স্বপ্ন দেখেছি, আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবাই করছি। অথচ বিশ্বনবীর তিনি বলেছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, আমাদের আব্বাজান হচ্ছে ইব্রাহিম, এবং তিনি যে স্যাক্রিফাইস করেছেন তোমাদের সেই স্যাক্রিফাইস করতে হবে। কোথায় মিল্লাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালামের স্যাক্রিফাইস, আর কোথায় একদিনের কসাই? এটা খুব খেয়াল করবেন, খুব হার্ট টাচি, খুব ইমোশনাল। ছিয়াশি বছর পর সন্তানটা হলো, সেই সন্তানটাকে জবাই করতে হবে। আবার সন্তানটা কেমন সন্তান? তিনি বলেছেন ইন্নী আরা ফিল মানাম আন্নি আযবাহুকা ফাংদুর মা তাযা তারা, ফাংদুর মা যা তারা, আপনি যেটা দেখেছেন, সন্তান কত বড় হিকমাওয়ালা, কত প্রজ্ঞাবান, কত বুঝওয়ালা, সে কিন্তু বলে দিয়েছি। তিনি বলেছেন আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবাই করছি, স্বপ্ন দেখেছি। তিনি বললেন ফাংদুর মাযা তারা, স্বপ্নে আপনি যেটা দেখেছেন, যেটা আদিষ্ট হয়েছেন, আপনি সেটাই করে দিন। আল্লাহু আকবার। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি অচিরেই ওই অবস্থায় আমি উঠাবো না, আমি চলে যাব না, আমি পলায়ন করব না, আমি হট্টগোল করব না, আমি চুপচাপ থাকবো, আপনি আপনার এই ছুরিটা দিয়ে আমার গলার মধ্যে জবাই করে দিবেন। সাতাজিদুনি, অচিরেই আমি কি করব? আমি ধৈর্যশীল হব। আপনি টেনশন করবেন আব্বা, আমি দৌড় দিয়ে পলাবো না, আমি আপনি আমাকে জবাই করিয়ে দিয়েন, আমি চুপ করে তাকিয়ে থাকব। তিনি যখন সেখানে নিয়ে গেলেন, পাথরের উপর শোয়ালেন, তিনি জবাই যখন করবেন, জবাই যখন করবেন, ঠিক সেই সময় সন্তান বলে উঠল, বাবা আপনার চোখ দুটোকে বন্ধ করে দেন, মাথায় পাগড়ি আছে সেটা দিয়ে চোখ দুটো বন্ধ করেন, না হলে আমার প্রতি আপনার মায়া লাগবে, আমি বুঝি আপনার বড্ড কষ্ট হয়। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের চোখ থেকে টপ টপ করে পানি পড়ে, মাথার পাগড়িটা এবার চোখের মধ্যে লাগিয়ে নেয়, জবাই করছে। ইতিহাস সবাই জানেন।
বেহেশত থেকে দুম্বা, আল্লাহ বলছেন জিব্রাইল তাড়াতাড়ি যা, হারে সন্তানটাকে আমি এত বছর বয়স এত পরে গিয়ে এখন তার বয়স আপনার ছিয়াশির সাথে বারো যোগ করেন কত হয়? আটানব্বই বছর বয়সে একটা বুড়া মানুষ পোলাটাকে জবাই করছে, কত ভয়ঙ্কর কথা না? তাড়াতাড়ি তো জবাই করে দিবে, তাড়াতাড়ি যাও। দুম্বা নিয়ে সেখানে গেলেন, ইতিহাস সবার জানা আছে, যেটার সাথে এত ইমোশন, সেখানে আমরা কিন্তু তাদেরকে ফলো করছি, আমার সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালামকে ফলো করছি।